হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। কোথাও বেড়াতে যাচ্ছেন, ফোনে চার্জ নেই, অথবা সেখানে গিয়ে কিভাবে চার্জ দিবেন এইটা নিয়েও চিন্তায় আছেন। পাশাপাশি আপনার অবাঞ্ছিত যেই লুক, যেটা দেখতে আপনার নিজের কাছেই খারাপ লাগছে, অবাঞ্ছিত লোম যেটা নিজের কাছে বিরক্তিকর লাগছে, এই অবস্থায় আমরা নিয়ে আসলাম ইনস্ট্যান্ট একটা সলিউশন, অসাধারণ একটি কম্বো প্যাকেজ, যেখানে মাত্র 1500 টাকায় পাচ্ছেন একটা জয়রুমের সকলের পরিচিত ব্র্যান্ডের একটা Power Bank, সাথে হচ্ছে একেবারে সেলুন যে কোয়ালিটির প্রফেশনাল সেলুন কোয়ালিটির T9 trimmer.
তো ভিনটেজ যে T9 যে ট্রিমারটা দেখতে পাচ্ছেন, এটা অসাধারণ একটা লুক, যেটা ড্রাগন গোল্ডেন লুকে প্রিমিয়াম ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে 360 ডিগ্রি ক্লোজ সেট, একবারে শার্প ব্লেড, যেটা খুবই ভালো ফিনিশিং পাবেন। আর এইটার সাথে আমরা যেই গার্ড ব্যবহার করেছি, এটা হচ্ছে 4টা গার্ড, আপনাদের সাইজ অনুযায়ী আপনাদের যেই মেজারমেন্টে মনে হয় ওইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। সাথে হচ্ছে একটা ব্রাশ, আর হচ্ছে আপনার তেল সহকারে, হ্যাঁ তেল সহকারে ফুল সেট আপ পাবেন। এই পকেট ফ্রেন্ডলি পাওয়ার ব্যাংকের মডেল হচ্ছে Joyroom JRPBF 12 power bank, 10,000 ampere super charging capacity, 22.5 watt fast charging, চোখের পলকে চার্জ। আর এইটা হচ্ছে তিনটা এটার পোর্ট রয়েছে, যেখানে হচ্ছে আপনারা দুইটা ডিভাইস চার্জ দিতে পারবেন খুব সহজেই। আর এলইডি ডিসপ্লে চার্জের অবস্থা খুব সহজেই বুঝতে পারবেন। এইটা অফিসে বা কফি শপে যে কোনো জায়গায় করবে আপনাকে স্মার্ট এবং কানেক্টেড। আর অর্ডার প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেই কনফার্ম হয়ে যাবে।